আল্লাহ তাআলা জান্নাত খুলে রবে, যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাবে। নারে
তাকবীর,
নারাই
তাকবীর, নারাই তাকবীর। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ,
আল কোরআন।
জিন্দাবাদ।
তবে নারীদের জান্নাত এত শর্টকাট, কিন্তু আবার জাহান্নামের ভিতরে দেখা যায় এরাই বেশি। ই কোন যন্ত্রণা ভাইজি, এ কথা মিথ্যা নয়। আমি তো মনির উদ্দিন আল্লাহর কোরআন রাসূলের হাদিসে পড়েছি এবং আলেম ওলামার মুখে শুনেছি, কিন্তু আল্লাহর নবী নিজে দেখে লোক আল্লাহর দেওয়া চোখ দিয়া যে জাহান্নামের ভিতরে এদেরই এরাই বেশি এবং এদেরকে শাস্তি খুব খাতারনাক করে দেওয়া হচ্ছে, একদম ঘুপ ঘুপ ফান দিয়ে টাঙ্গিয়ে টাঙ্গিয়ে সাঁটাইছে। হ্যাঁ জি ভাই, এরা বিশ্বাস গেল না। ভাইজান, আমরা আমরা অনেকেই পহিলা বৈশাখ ঘুরতে যাই। যেমন কালকে জালসা করে বাড়ি যাচ্ছি, তো অনেকগুলো বোলেরো স্করপিও কাগজ লাগা আছে, তো কুন্ডে যাবি তোরা? হে বলছে স্কুলের ছেলেরা গেলে ঘুরতে যাবো, মানে ট্যুরিস্ট, আ মানে ভ্রমণে যাব। তো আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে একবার ভ্রমণ করিয়েছিলেন, সেই ভ্রমণটার নাম হলো
মেরাজ।
বেশি হাসাহাসি করিস তো অন্য ওয়াজ করবো যেন তোর বাপের আর একটা বিয়া হয় আর তোর মা যন্ত্রণা তাপ ভোগ করে, আর নাহলে চুপচাপ ওয়াজ শুনে ছেলেপিলা সাবধান হয়ে যাও। এ জাগি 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়া দেখ তুই তৌহিদ ফারমান। আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী মক্কা মদিনার মাটিতে আল্লাহ তার রাসূলের বিধি বিধানের কথা মানুষের কাছে পৌঁছাতে ছিলেন। আবু জেহেলের সাথে বড় কন্টেক্ট চলছিল ভাই গো। সেই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আমার আল্লাহ তার ফারিস্তা জিবরাইলকে বলে দিলেন, ওগো জিবরাইল যাও আমার নবীর কাছে যাও, আর আমার নবীকে সঙ্গী সাথী করে আমার নবীকে আমার সার্বভৌমত্ব ভ্রমণ করিয়ে দাও। সেই ভ্রমণের নাম কি রে? সেই ভ্রমণের নাম হলো মেরাজ। জিবরাইল নবীর কাছে এসে গেলেন আর নবীকে সঙ্গী সাথী করে আল্লাহর আরশে আজিম থেকে নিয়ে চন্দ্র সূর্য নক্ষত্র উপগ্রহ মঙ্গল গ্রহ মহাশূন্য পাড়ি দিয়ে মহান রব্বুল আলামিন বললেন, রে জিবরাইল, শুধু তাই নয়, আমার নবীকে জান্নাতটাও দেখিয়ে দিও, আমার নবীকে জাহান্নামটাও দেখিয়ে দিও। জান্নাত কারে বলে, জাহান্নাম কারে বলে, আমার নবী স্বচক্ষে দেখে লিখ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আল্লাহ রব্বুল আলামিনের এক দুই করে এক লক্ষ চব্বিশ হাজার নবী, সব চাইতে পেয়ারা নবী ছিলেন আমার দয়ার হাবিব। আরে গল্প সব জায়গারই বেরিয়েছিল এরকম নাকি ভাই? আমি ভাবছিলাম যে হয়তো আমার ওই দিককার গেলায় বিহান আইসে বাড়িতে যে গল্প করবে, এখানে ওয়াজ শুনতে আসছেন, টেढ़া বেঁকা উল্টা পাল্টা যাই জানি, মুলবি ছোট, ওয়াজ ভালো না হইলেও ভাল লাগলে শোনেন, না লাগলে আস্তে করে উঠে বাড়ি চলে যান, কিন্তু ভ্যান ভ্যান করিস না গে খালা। হাসছে কথা, হস, এত হাসলে কাম হবে? আমার ভাইয়েরা, আরে আমার পরদা নাসিন মায়েরা, শুনে জানা রাতের বেলা ভাই গো, সেই মেরাজের অনেকগুলি ঘটনা রয়েছে, তার মধ্যে আমি মনিরুদ্দিন শটের উপরে দু একটি কথা আপনাদের বলি। আমার অল্প শিক্ষায় ক্ষুদ্র জ্ঞানে আপনাদের কাছে বলি বন্ধু, আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীকে সঙ্গে করে জিবরাইল নিয়ে গেলেন প্রথম জান্নাত দেখাতে। ভাই গো, যদিও আজকে আমি জান্নাতের আলোচনা না করি, তবুও কোথায় কোথায় আগে জান্নাতের শব্দটা অটোমেটিক এসে যাচ্ছে। আল্লাহর নবীকে জান্নাতে জান্নাত দেখাতে নিয়ে গেলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এইবার জান্নাত যখন দেখাতে নিয়ে যাওয়া হয়, যখন জান্নাতের কাছাকাছি গিয়েছে, জান্নাতের ভিতর থেকে এমন একটি আওয়াজ পাওয়া যাচ্ছে, খট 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 করে। ওই যে মানুষ যে চকির উপরে হাঁটে জুতা পায়ে দিয়া, ওরকম করে খাটমাট খাটমাট করে হাঁটছে। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, ওগো জিবরাইল, জান্নাতের ভিতর থেকে একটি আওয়াজ পাওয়া যায়, সেটা তো মনে হয় জান্নাতের আওয়াজ নয়, এটা তো মনে হয় জান্নাতের আওয়াজ। এটা কে গো? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীকে উত্তরের জবাব দিয়ে জিবরাইল বললেন, ওগো নবী, এটা আর কেউ নয়, এটা হলো আমার নবীর সাহাবী, নাম তার হযরতে বিলালের আওয়াজ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে জান্নাতের ভিতরে আমার রাসূল দয়ার নবী অনেক কিছু দেখে আসলেন, অনেক কথা আছে, আমি তার বলতে চাই না। তবে জান্নাতের ভিতরে এমন আওয়াজ পাওয়া গেল। কেমন আওয়াজ পাওয়া গেল? এমন আওয়াজ পাওয়া গেল। এবার জাহান্নাম দেখাতে নিয়ে গেল, জাহান্নামের ভিতর থেকে কোন আওয়াজ পাওয়া যাচ্ছে
এবার শুনেলেন।
এবার আমার নবী, দয়ার নবী, বিশ্বের নবীকে জাহান্নাম দেখাতে নিয়ে গেলেন। ভাইজান, জাহান্নামের দিকে নিয়ে যেতে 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 যখন জাহান্নামের কাছাকাছি নিকটবর্তী এসেছে, জাহান্নামের ভিতর থেকে বিকট আওয়াজ পাওয়া যাচ্ছে। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী থমকে দাঁড়িয়ে গেলেন আর দাঁড়িয়ে বলেন, ওগো জিবরাইল, জাহান্নামের ভিতর থেকে যে আওয়াজ পাওয়া যায় এটা তো জাহান্নামের আওয়াজ নয়, এটা তো মনে হয় জাহান্নামীদের আওয়াজ। আরো একটু কাছাকাছি যাওয়া যায়, যখন একদম অতি নিকটবর্তী হয়ে গেছে, আল্লাহর নবীর কানের মধ্যে বিকট আওয়াজ ভেসে আসছে, উয়া! বাবা গো, মা! আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, ও গো জিবরাইল, এটা তো স্পষ্ট শোনা যায় নারীদের আওয়াজ, বেটি ছেলের আওয়াজ। কত যে ঠাঠান ঠাঠাইছে, এরকম করে খালি চিল্লাইছে। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জিবরাইলকে বলেন, ওগো জিবরাইল, ওগো আল্লাহর ফারিস্তা জিবরাইল, এরা তো আল্লাহর বান্দি, এরা তো আল্লাহর বান্দি, এই আওয়াজ তো মহিলাদের আওয়াজ, এদের এমনই কি শাস্তি দেওয়া হয়, এদের এমনই কি আযাব গজব দেওয়া হয়, এরা এমন এক এমন কেন বিকট আওয়াজ করে। এবার জান জাহান্নামের নিকটে যে জাহান্নামের দরওয়াজাটি খুলে জাহান্নামের দরওয়াজায় দাঁড়িয়ে জাহান্নামের দরওয়াজাটি খুলে দেওয়া হলো। যখন জাহান্নামের দরওয়াজাটি খোলা হলো, ভাই গো, জাহান্নামী মহিলাগুলিকে জাহান্নামের মধ্যে যেই শাস্তি দেওয়া হচ্ছে, সেই শাস্তি যেন প্রসাব যন্ত্রণার শাস্তি। বাদিয়া ভাষায় বলে ছাইলা হওয়া ব্যথা।
বাহ! তো জাহান্নামের ভিতরে দেখা যাচ্ছে ওই যে মেয়েগুলো বিকটভাবে চিৎকার করছিল, ওদের যেন বাচ্চা ভূমিষ্ঠি হচ্ছে, ছেলে পিলে হয়েছে, লোকাল ভাষায় আমরা যেটা বলি ছেলে পিলে হয়েছে। তো একটা মায়ালোক আর একটা মায়ালোকে কহাকহি করছে এই ওয়াজ শুনে, করছে হাজি বাবু এটা ফের কেমন কথা, সেন্টার বেটা ঝেন্টার সাথে বিয়ে হয়েছিল, রাতে সোহাগ রাত হয়েছিল, তারপরে পেটে বাচ্চা এসেছিল, তবে জাহান্নাম নাকি বিয়ে শাদী হবে? এই ছোট মুলবি যে কইছে জাহান্নামে ছেলে পিলে হয়েছে, আর ছেলে পিলে হওয়ার আওয়াজ না না, এমন আশা করিস না মারে, জাহান্নামের ভিতরে বিয়ে শাদী হয় না না, বরঞ্চ জান্নাত এমন এক আনন্দময় জায়গা, জান্নাতের ভিতরে এক দুই করে বাহাত্তর খানা হুর সুন্দরী রমণী আমার আল্লাহ জান্নাতীদের জন্য রেখেছেন। শুধু তাই নয়, আমার রাসূল স্বচক্ষে দেখে এসেছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে আপনার বিবি যদি আপনার বিবি যদি জান্নাতি হয়, আপনিও যদি জান্নাতি হন, আজকে যেমন আমি এবং আমার বিবি সাহেবা একই বাড়িতে, একই রুমে, একই বিছানায়, একই বালিশে শুয়ে থাকি আর আনন্দে আনন্দের গল্প করি, মহাব্বতের ভালোবাসা কথা বলি, এমন করে মধুর মিলন করি, ঠিক জান্নাতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আপনার বিবি সাহেবাকে একই জান্নাতে একই রুমের ভিতরে রাখবে। তবে ওই দিকে বাহাত্তর আর এই দিকে খতিজার মা, কয়টা হলো? কয় না তেহাত্তর। একবার আস্তে করে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই হলো জান্নাত। তবে জান্নাতের ভিতরে আমাকে এবং আমার বিবি সাহেবাকে একই জায়গায় রাখবে। যদি আমার বিবি জান্নাতি হয়, যদি আমি মনির উদ্দিন জান্নাতি হই, তাহলে আর না হচ্ছে তো দুইজনা দুই জায়গা পড়ে থাকবেন, একজনা মজা নিবে আর একজনা খালি বাস। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জান, সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনির উদ্দিন বলি মাপ, জাহান্নামের ভিতরে ওই নারীগুলির বাচ্চা ভূমিষ্ঠি হচ্ছে, তাদের এত যন্ত্রণা ভাই গো, বর্তমান ব্যথার চাইতে সত্তর গুণ দ্রুতগতি ব্যথা।
ভাই গো রে আমার মায়ের, আমার বোনেরা, আমার বিবির যখন প্রসাব যন্ত্রণা এসেছিল, আপনারা বুঝতে পারছেন তো বাঙালের পাঞ্জরা পাঞ্জরি বাস করছেন, মানে ছেলা হওয়া ব্যথা জি ভাই। তো আমি ভাটিয়া ভাষায় হলো ছেলা হওয়া ব্যথা, আর বাংলা ভাষায় হলো প্রসাব যন্ত্রণা। আমার বিবির যখন প্রসাব যন্ত্রণা এসেছিল, এক থেকে দুই ঘন্টার মধ্যে বাচ্চা ভূমিষ্ঠি হয়ে গেছে। আমার বিবির যখন প্রসাব যন্ত্রণা এসেছিল, অতিরিক্ত সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে সন্তান প্রসব হয়ে গেছে। কিন্তু ভাইজান, এক একটা বাচ্চা ভূমিষ্ঠি হতে, এক একটা বাচ্চা ভূমিষ্ঠি হতে, এবার আমার মায়েরা মনে মনে বলবেন তবে কত বাচ্চা হবে, যে এক একটা বাচ্চা, তার মানে অনেকগুলো বাচ্চা, বহু বচন, এক একটা বাচ্চা ভূমিষ্ঠি হতে প্রায় সত্তর বছরের মতো লাগবে। বর্তমান যন্ত্রণার চাইতে সত্তর গুণ দ্রুত গতিতে তার যন্ত্রণা। ভাইজান বন্ধুরে, এক দুই করে এতগুলি বাচ্চা, এতগুলি বাচ্চা তাদের পেটের মধ্যে দেখা যায়, যেমন একটা পায়খানার ট্যাঙ্কির ঢাকনাটা যদি ছেড়ে নেওয়া যায়, তবে দেখবেন ট্যাঙ্কির ভিতরে অগণন পোকা শুধু কিলবিল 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 করে। কথা ঠিক কিনা বলেন? ওই পায়খানার পোকাগুলি কি গুনা দেওয়া সম্ভব? আরে কন্যা, হ্যাঁ মুখে বলতে যদি খাস্তা নাহলে বলবি তোকে ভাড়া করে লিখছে, আমরা কেন বলবো? তবে খালি মুখখানটা একটু এরকম করে দেন, মাথাটা হিলিয়ে দেন, গুনা যাবে। অগণন বাচ্চা, অগণন বাচ্চা, যেই বাচ্চা গুনা গুনে গুনা গুনে দেওয়া তা সম্ভব নয়। এক একটা নারীর পেটের ভিতরে, এক একটা মায়ালোকের পেটের ভিতরে এত বাচ্চা, এত বাচ্চা যে তা গুনে দেওয়া সম্ভব নয়। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জিবরাইলকে বললেন, ওগো জিবরাইল, এই মহিলাগুলি কারা, এই নারীগুলি কারা, এই মায়ালোকগুলি কারা, এই বেটি ছেলেগুলি কারা? এরা এমনই কি পাপ করেছিল, এরা এমনই কি অন্যায় করেছিল, এরা এমনই কি অবিচার করেছিল, তাদেরকে এমনই শাস্তি দেওয়া হচ্ছে। ভাই গো, এই কথা আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জিবরাইলের কাছে প্রশ্ন করলেন। জিবরাইল উত্তরের জবাব দিয়ে বললেন, ওগো নবী, এই নারীগুলি হলো ওরা, এই মেয়েগুলি হলো ওরা, এই বেটি ছেলেগুলি হলো হলো ওরা। ওই যে আমার মেয়েটা, ওই যে আপনার মেয়েটা, একটু বাংলা কথা বুঝে যাবেন, ওই যে আমার মেয়েটা, ওই যে আমার বোনটা, ওই যে আমার মেয়েটা যখন বয়স তার বারো বছর হলো, কত বছর হলো? কত বছর হলো? ওই যে মেয়েটা আমার বারো বছর হয়ে গেল, মেয়েটার বয়স যখন বারো বছর হয়ে গেল, আমার মেয়েটা পূর্ণ যুবতী হয়ে গেল, আমার মেয়েটার জৈবন এসে গেল। ওই যে আমার মেয়েটা বারো বছর থেকে নিয়ে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত, কত কত থেকে কত থেকে বারো থেকে বিয়াল্লিশ। তবে বারো বাদ দিয়ে কত হলো? তবে একটু বেয়াদবি মাফ করবেন, দিয়ে দেন এক এক ঝাড় দিয়ে দিয়ে,
এক ঝাঁক দিয়ে দেন। ঠান্ডা হয়ে গেল এতক্ষণে ঝাঁক।
না দরকার নাই গরমের,
গরম এখানে জ্বলবে না,
খালি পিছিলা করার ব্যাপার।
আর গে হাসি দা, আমারও হাসি ছিল, হাসিও না হাসিও না। মুহাম্মদ তুমি খোদার পিয়ারা, আমি না মায়ের তুমি, আমি না মায়ের তুমি, নয়নের তারা, নয়নের তারা। এসেছিলেন তুমি ওগো, এসেছিলেন তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী, এ মুখেতে খোদার বাণী, এ কোরআন নিয়ে হাতে, তবু সবু গমনিতে দিয়েছিলেন পাহারা, তোমারি মধুর টানে, তোমারি মধুর টানে এই দিল পারা পারা। ওই আমার ভাইয়ের আমার বন্ধুরা, জিবরাইল বললেন, ও নবী, ওই যে আমার আপনার মেয়েটা বারো বছর থেকে নিয়ে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত, ওই যে আমার মেয়েটা, এই মেয়েগুলি হলো ওরা, এই নারীগুলি হলো ওরা, এই মেয়েগুলি হলো ওরা, এই নারীগুলি হলো ওরা, যারা আল্লাহর জমিনে রঙ্গ কইরা, রূপ রঙ্গ কইরা বেহায়া বেপর্দা লজ্জা হয়ে অর্ধ উলঙ্গ হয়ে এমন করে আল্লাহর জমিনে চলেছে, যারা লিপস্টিক লাগাইয়া টিকলি লাগাইয়া লিপস্টিক লাগিয়ে টিকলি পরে হাতে পায়ে আলতা দিয়ে অর্ধ উলঙ্গ হয়ে পেটটা বুকটা মাথাটা উদম করে আল্লাহর জমিনে ভ্রমণ করেছে। এমনি করে কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, অফিসে আদালতে রাস্তা পথে ঘাটে বাজারে, শ্বশুর বাড়ি, মায়ের বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি, মেয়ের বাড়ি, যেখানে গিয়েছে এমনই বেহায়া বেপরদা লজ্জা হয়ে চলেছে। আর ওই পুরুষ ওই নারীটার দিকে, ওই মেয়েটির দিকে আমার বাপের মতো, দাদুর মতো, চাচার মতো, খালুর মতো, বেটার মতো, পোতার মতো, নাতির মতো, হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দেওবন্দি, বেরেলি, হানাফি, কাদিয়ানি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, খান, পাঠান, দারুখোর, মদখোর, সুদখোর, জেনাখোর, ব্যভিচারী, অত্যাচারী, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা ওই মেয়েটার দিকে দৃষ্টিপাত করেছে, ওই বেটি ছেলেটার দিকে তাকিয়েছে। ওগো নবী, প্রত্যেকটি তাকানোর মধ্য দিয়ে একটা করে বাচ্চা দেওয়া হয়েছে। কেন ভাই জান, কোনো নারীর সাথে যদি কোনো পুরুষের মিলন হয় তবে সেই মেয়েটা গর্ভবতী হয়ে যায় ভাইজান। তবে এই মিলন আবাং এবং এই মিলন শব্দটিকে বলা হয়েছে জেনা, এই মিলন শব্দটিকে আবার বলা হয়েছে ব্যভিচার। কাজ একটাই রে, কিন্তু নাম তার তিনটা। কয়টা নাম তার? তিনটে, কাজ একটাই। ভাইজান, একজন সুন্দরী রমণীকে এক লাখ বাউান্ন হাজার টাকা দেন মোহর দিয়ে বিয়ে করে বাড়ি নিয়ে আসলাম। ওই মেয়েটার সাথে আমার যেই মিলন হয়, এই মিলনের নাম হলো সহবাস।
এই মিলনের নাম কি? সহবাস। এই মিলনের লাভ কি রে? এই মিলনের এত লাভ, স্বামী এবং স্ত্রী, বিবি এবং স্বামী যখন রাতের মধুর মিলনে মহব্বতের মহব্বত তৈরি হয়ে যায়, যখন একজনকে আর একজন ব্যাড়সাড় দিয়া কিটমিটিয়া ধরে, আমার আল্লাহর আরশ খুশি হয়ে যায়। নারায়ে তাকবীর। তবে এই মিলনটার নাম আবার বলা হয়েছে জেনা। তবে জেনা কাকে বলে রে? জেনা ওকেই বলা হয়, একটা একটা রং নাম্বারে ফোন লেগে গেল। কোন নাম্বারে? কোন নাম্বারে? রং নাম্বারে ফোন লেগে গেল। রাতের পর রাত কথা হয়, দিনের পর দিন কথা হয়, রাত দুটায় হয়, রাত তিনটায় হয়, ও কথায় কথায় কথা মিলে গেল, মহব্বতের মহব্বত তৈরি হয়ে গেল। ওই সেন্টারে গে ছোড়ারা কিসে কই, ওই সেন্টার গে কুসরের ভুয়ে উল্টা পাল্টা হয়ে গেল। এই মিলনের নাম হলো জেনা। এই মিলনের নাম কি? জেনা। এই জেনার শাস্তি কি রে? ওই মেয়েটাকেও পিটাতে হবে, ছেলেটাকেও পিটাতে হবে। ভাইজান আমার আব্বা জানেরা, তবে ব্যভিচার কাকে বলে? এই মিলনটাকে আবার ব্যভিচার বলা হয়। তবে ব্যভিচার কাকে বলে? একটা মেয়ে এই দিক থেকে হেঁটে আসছে আর একটা ছেলে এই দিক থেকে হেঁটে যাচ্ছে। যখন ছেলেটা মেয়েটাকে একা পেয়ে ডানে বামে সামনে পিছনে তাকিয়ে দেখে কেউ নাই, মেয়েটা যেন একা। এবার ওই ছেলেটা পকেটে হাত ভরে পেস্তলটা বার করলো, দিয়ে তার বুকের উপরে ধরলো। মেয়েটা জানের ভয়ে, জীবনের ভয়ে, নিজের প্রাণ বাঁচাবের ভয়ে ওই কালোয়ার সাথে উল্টা পাল্টা হয়ে গেল। এই উল্টা পাল্টার নাম হলো ব্যভিচার। আমার রসুল দয়ার হাবিব বললেন, এই ব্যভিচারে যদি কেউ ধরা পড়ে যায়, তবে এই ব্যভিচারের ফায়সালা কি রে? ওই ছেলেটাকে ঠাটিয়া পিটিয়া মারো, কিন্তু মেয়েটার দিকে কড়া চোখেও তাকা যাবে না।